একাত্তরের বাংলাদেশের স্বাধীনতায় ভারত পাকিস্তান যুদ্ধে মৃত সৈনিকদের স্মৃতিতে দক্ষিণ দিনাজপুরের হিলিতে শহীদ দিবস পালন জেলা প্রাক্তন সৈনিক বোর্ডের। বারোই ডিসেম্বর উনিশশো একাত্তর ওই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর শহীদ চারশো আটষট্টি সেনাকে গণদাহ করা হয়। হিলি ফুটবল মাঠে শহীদদের স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য প্রদান করে শহীদ দিবস পালন করেন সেনাবাহিনী দুশো দুই ব্যাটালিয়ন এবং দক্ষিণ দিনাজপুর জেলার প্রাক্তন সৈনিক বোর্ড। এদিনের শহীদ দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজিন কৃষ্ণা, দুশো দুই মাউন্টেন ব্যাটালিয়নের সেনা আধিকারিক এবং বিভিন্ন স্কুলের এনসিসি ক্যাডার ও ছাত্রছাত্রীরা। স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণের পর ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান করে।
আজ থেকে চুয়ান্ন বছর আগে এই দিনেই এখানে যখন যুদ্ধ হয়েছিল তখন ছটি ব্যাটালিয়ন যুদ্ধে নেমেছিল। তার মধ্যে eight Guards, five Garhwal Rifles, twenty two Maratha Light, five six five and six Rajput এবং হান্ড্রেড ফিল্ড রেজিমেন্ট, এরা সবাই এসেছিলেন যুদ্ধ করতে এবং তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে এসেছিলেন একটি নতুন দেশের সমর্থন করার জন্যে। কিন্তু প্রাধান্যতম তাদের দায়িত্ব ছিল ভারতীয় সেনার অধ্যক্ষতা দেখা।